হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারে কিন্তু নতুন আরেক সদস্যের আগমন হয়েছে। সাফওয়ানকে তো সবাই চিনেন, এটা হচ্ছে সাফওয়ানের বোন হয়েছে। সবাই বাবুটার জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। তো এখানে হচ্ছে আমরা গিয়েছিলাম সবাই মিলে হসপিটালে। তখন হচ্ছে আব্বু হচ্ছে এখানে আজান দিচ্ছিল এবং সেখান থেকে একটু ভিডিও আমি নিয়ে নেই। প্রথমে ওর জন্ম হয় হলো বিকেল 4টার দিকে। তো সবাই হচ্ছে ওর জন্য দোয়া করবেন। আর এখানে হচ্ছে আব্বু আজান দিয়ে দেন হচ্ছে একটু চূড়া পরে ওকে ফু দিয়ে দিচ্ছিল। আর এখানে আমরা সবাই ছিলাম, কিন্তু আপনারা তো সবাই সাফওয়ানকে চিনেন অবশ্যই। আর সাফওয়ানকে না চিনলেও বলে দিচ্ছি, আমার সেজু বোনের বেবি হয়েছে এটা। তো আমি ওখানে 4 দিন ছিলাম। দেন হচ্ছে আমি বাসায় আসার পর দেখলাম যে আমার জানালাটা একটু রং করতে হবে। আমার মনে হচ্ছিল একটু নতুন করে ঘরটাকে ডেকোরেশন করি, যেহেতু আমি এই বাসায় এসেছি প্রায় 6-7 বছরের মতো হয়ে গিয়েছে। তো তখন যে রং করা হয়েছিল, এরপরে কিন্তু আর কোনো রং করা হয়নি। তো আমার মনে হলো যে আমি একটু যেহেতু রং করতে পারি, আমি কিছু রং কিনে এনে দেন হচ্ছে জানালার গ্রিলটা রং করে নেই। তো একটা আজকে করে দেখব, দেন হচ্ছে ভালো লাগলে আমি পরে আবার অন্য আরেকটা জানালা করব। তো এই যে জানালাটা আমি প্রথমে কেমন ছিল সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেন হচ্ছে আমি এই যে এই রংটা এনেছি, এটার চেয়ে আরেক সাইজ ছোট ছিল, তো ওইটা কিন্তু হবে না। এটাও আমার একটু লাস্টে দিয়ে একটু কম হয়ে গেছিলো রংটা। তো এই রংটা হচ্ছে আমার কাছে 90 টাকা নিয়েছিল। আমি যেখানে পাইকারি রং বিক্রি করে সেখান থেকে এটা নিয়ে এসেছি। আর এলাকা থেকে কিনলে হয়তো 100 বা 110 টাকা নিতে পারে। তো এরপর হচ্ছে এই রংটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এবং আমার কাছে একটা পুরাতন ব্রাশ ছিল, সেই ব্রাশটা দিয়ে আমি রংটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেন হচ্ছে আমি এখানে রংটা লাগিয়ে নিচ্ছি বিসমিল্লাহ বলে। আর রংটা আমি প্রথমে পুরাটা লাগাবো, লাগানোর পর 1 ঘন্টা আমি শুকাতে দেব। দেন হচ্ছে আমি আরেকটা প্রলেপ দেব। তাহলে দেখা যায় যে রংটা দেখতে সুন্দর হয়, ভারী হয় রংটা, আর ফিনিশিংটাও কিন্তু সুন্দর হয়। তো এভাবে হচ্ছে আমি দিয়ে নিচ্ছি। এর আগেও কিন্তু আমি আমার ঘরের অনেক কিছু রং করেছি, যদিও আমি এরকম কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই যে আমি আপনাদের সাথে কথা বলছিলাম, আর এই যে রং এক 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 করে জানালার মধ্যে দিয়ে নিচ্ছিলাম। তো একবার রং দেওয়ার পর আমি আমার ঘরের সব কাজগুলো করেছি। দেন হচ্ছে আবার আমি রংটা শুকাতে দিয়েছি, রংটা শুকানোর পর আবার আমি করেছি। তো এভাবে করলে কিন্তু রংটা সুন্দর হয়।
আর দেখা যায় যে যেহেতু আমার ঘরে আর কি বাচ্চা নেই, তো দেখা যায় আমার ঘরের জানালা বা অন্যান্য দেয়ালে তেমন কিন্তু রঙগুলা পুরাতন হয়নি বা নষ্ট হয়নি, ভালোই ছিল। তো তারপর আমার মনে হলো যে এই গ্রিলটা যেহেতু অন্য কালার ছিল, কফি কালার দেওয়া ছিল, আমি এটাকে একটু সাদা কালার করে নিই। দেন হচ্ছে আমি সাদা কালারটা নিয়ে আসি। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর লাইক দিতে একদমই ভুলবেন না। তো এই যে কথা বলতে বলতে আমি পুরো জানালাটাকে রং করে নিয়েছি। আর এই হচ্ছে আমার রুমের ডেকোরেশনটা, কারণ রুমের ফার্নিচারগুলো একটু এদিক ওদিক করেছি। তো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ভ্যানিটিটা আমি জানালার পাশে রেখেছি, তাহলে দেখা যায় যে রোদের আলো আসে, ভালো লাগে দেখতে। তো এভাবে হচ্ছে আমি আমার পুরো কাজটা শেষ করেছি। আর আমার খাটের উপরের এই সাইডটা আমি এভাবে একটু ডেকোরেশন করেছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।